তো hello guys, welcome back to my YouTube channel, welcome back to my new video. তো ভাই এদিকে দেখতে পাচ্ছ আমাদের কুবোটা চলছে, আর এই সাইডটা দেখো মোটামুটি এদিকে ধান লাগানো হয়ে গেছে, আর এই যে সামনে নিচের দিকেও ধান লাগানো হয়ে গেছে, আবার কিছু কিছু এই উপর দিয়ে বাকি আছে। তো নিচেরগুলো দিয়ে ধান লাগানো হয়ে গেছে প্রায়, আর এদিকটাও প্রায় অনেকটা হয়ে গেছে লাগানো, কিছুটা বাকি আছে। আর এদিকে আমাদের কুবোটা চলছে। তো এখন আমি যাচ্ছি কুবোটার কাছে। তো ভাই যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করো ভাই, তাদেরকে অনেক ধন্যবাদ। আর কালকে ভাই একজন আমাকে কমেন্ট করে বলছে, দাদা কমেন্টে রিপ্লাই না দিলে আনসাবস্ক্রাইব করে দেবো। তো ভাই দেখো, আমরা গোটা দিন গাড়ি চালিয়ে অতটা মোবাইল ঘাটার অতটা সময় পাই না, যার জন্য রিপ্লাই কে কি SMS comment করছে তো সেটা রিপ্লাই দেওয়ার সময় খুব একটা পাই না, যার জন্য রিপ্লাইটা টাইম টু টাইম দিতে পারি না। তো ভাই যখন ফোন নিয়ে একটু বসি তখন দেখি কে কার কি রিপ্লাই, কার কি কমেন্ট আছে, সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। চলো কুবোটার কাছে যাচ্ছে, আর চাষে কেমন লোড পড়ছে, কেমন আওয়াজ হচ্ছে সেটা একটু তোমরা দেখো। তো ভাই কুবোটাতে কেমন লোড পড়ছে আর RPM drop হচ্ছে কি না হচ্ছে সেটা একটু তোমরা কমেন্ট করে বলো। আর আওয়াজ শুনেই তো বোঝা যাবে কেমন লোড পড়ছে গাড়িতে আর RPM drop কেমন করছে। তো এই দিকের মাটিটা অতটাও বেশি বেশি কাদা নেই, যার জন্য গাড়ি খুব একটা ডাবছে না। তো হয়তো RPM খুব কম ড্রপ করবে। তো আওয়াজটা শুনে কমেন্ট করে বলো কেমন RPM drop করছে না করছে। তোমাদেরকে উপরে উঠে আমি দেখাচ্ছি RPM কেমন ড্রপ করছে।
দাঁড়া। তো এখন আশা করি ভালো বুঝতে পারবে কেমন RPM drop করবে আর কেমন ড্রপ করছে। তো গাড়ি একদম স্মুথলি চলছে, খুব একটা বেশি লোড পড়ছে না গাড়িতে।
জল থাকলে না
জল থাকলে ভালো হতো। হ্যাঁ, এটাতে উঁচা নিচা হয়ে যাবে জল না থাকলে।
এগুলা কাদা হয়ে যেত একটা।
এইগুলো জায়গা একটা সে কাদা হয়ে গেল,
আর একটা
আরেকটা দিবে, যেমন আছে না দিলেও চলে যাবে। ওটার মতন যদি এগুলোতে জল থাকতো ভালো হতো। এই যে এই সাইডটা উঁচা হয়ে থাকবে।
উপরের মাটিগুলো শক্ত হয়ে গেছে একদম, পা যাবে না, পা যাবে না। দেখ না এই সাইড দিয়ে দেখ। তো ভাই দেখো এখন গাড়ি কাদাতে চলছে প্লেনে, 4x4 চালু করা নেই। তো একটু আওয়াজটা কেমন শোনা যাচ্ছে আর গাড়ি কি লোড পড়ছে না খুব ভালোভাবে চলছে একটু কমেন্ট করে জানিও। গাড়ির আওয়াজ শুনে কি মনে হচ্ছে তোমাদের একটু কমেন্ট করে জানিও, লোড পড়ছে কি এরকম স্মুথলি চলছে। আর সাথে রোটার আছে শক্তিমানের 60 ফালের রোটার, এর আগের ভিডিওতেও আমি বলেছি। তো এইগুলো চাষ করা হলে এগুলো একটু ফিনিশিং দেখো, এটাও চাষ করা হচ্ছে, এদিকে অনেকটা চাষ করতে হবে।